একমাত্র ভাগ্যবান ব্যক্তি যে মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে জমা দিয়ে card পাইছে ববিনিতে।
আর সবাইরে কইরাম, অবশ্যই aisapro খুব ভালা একটা সার্ভিস পাইছি আমি, আপনারাও ইনশাআল্লাহ পাইবেন।
আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের রাজু ভাই কার্ডের মেসেজ পাইছেন মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে জমা দিয়ে ববিনিতে। তো ববিনি প্রেফেকচার ইদানিং আসলে অনেকেই রন্দভু দিচ্ছে না, কিন্তু একমাত্র ভাগ্যবান ব্যক্তি যে মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে জমা দিয়ে card পাইছে ববিনিতে। ভিডিওটা মূলত ইন্টারেস্টিং, গুরুত্বপূর্ণ অনেকের জন্য, কারণ অনেক মানুষ অপেক্ষমান আছেন ববিনি প্রেফেকচারের রন্দভুর আবেদন করে। কারণ বাংলাদেশিদের বড় একটা অংশ আমি মনে করি ববিনি 93-এর আন্ডারে থাকেন, সেন্ডেনি, লান্সির আন্ডারে। অথচ মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে অন্যান্য প্রেফেকচার রন্দভু দিলেও, ফাইল জমা দেওয়ার সুযোগ দিলেও, ববিনিতে ফাইল জমা দেওয়ারই সুযোগ দিচ্ছে না। আমরা অনেকগুলো আবেদন করে রাখছি, কিন্তু কাউকেই রন্দভু দিচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। যখন শুরু হয়েছিল 21 মের পরে আমরা আমাদের রাজু ভাইয়ের আবেদন করছিলাম, ওই যে শুরুতে যে একটা রন্দভু দিছে, ওনার ফাইলটা জমা দিছি, এরপরে আর রন্দভু পাওয়াই যাচ্ছে না মেতিয়ে অ তঁনসিয়োঁ আন্ডারে। কিছুদিন আগে আমরা মনে করছিলাম, কোনো একটা সংবাদ পাইছিলাম যে খুব শীঘ্রই তারা ডেভেলপ করবে এবং রন্দভুগুলো দিবে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো পজিটিভ রেজাল্ট দেখতেছি না। জানি না কবে তারা রন্দভুগুলো দিবে, কবে সাইটটা ডেভেলপ করবে। তো যাই হোক, সংক্ষেপে আপনার কাছ থেকে যদি জানার চেষ্টা করি এবং যারা অপেক্ষমান আছেন তাদেরকে একটু সান্ত্বনা দিবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি সবাইরে কইরাম, যারা ববিনি প্রিফেকচার আপনারা রন্দভু অ্যাপ্লাই করছেন, এখন কই হয়তো একটু লেট হয়, কিন্তু আপনার টেনশনের কোনো কারণ নাই। যেহেতু আপনার তারা রন্দভু ফাইল সাবমিট করছেন, তারা অবশ্যই দিব।
কবে আপনি জমা
আমি জমা দিছি 19শে জুন, আর 2025।
2025।
আর এখন আজকে আইছে আমার, অক্টোবর মাসের 30 তারিখ আমার মেসেজ দিছে তারা যে আমার card রেডি, আমি তুলতাম। সো আপনারা কেউ মানে কোনো টেনশনের কোনো কিছু করবা না, ইনশাআল্লাহ আপনারা পাইবা।
অবশ্যই টেনশন নরমাল, কারণ অন্যান্য প্রেফেকচারে মানুষ কার্ডই পেয়ে গেছে। ওই জায়গায় মানুষ জুনে আবেদন করছে, অনেকে অনেকে মের শেষের দিকে আবেদন করছে, জুলাইতে, তারা রন্দভুই পাচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। আশা করি খুব শীঘ্রই তারা এই সমস্যার সমাধান করবে ববিনি প্রেফেকচার, এবং যারা অপেক্ষমান আছেন তারা তাদের কাঙ্ক্ষিত কাজটা করতে পারবে। তো আপনি কাজ করেন কোন পোস্টে?
জি, আমি কাজ করি কমি দা কুজিন।
কমি দা কুজিন। আপনার কোনো চাকরি ছিল?
জি না।
ফ্রান্সে কত বছর আপনি?
আমি 4.5 বছর হয়ে গেছে।
4 বছর। আচ্ছা, যাক, কম লোক পাই আমি যাদের কম সময় card, যারা দীর্ঘদিন অপেক্ষা, দীর্ঘদিন ফ্রান্সে বসবাস করেন তাদের কার্ডের হওয়ার সংখ্যা বেশি। এই মুহূর্তে যারা 3 বছর 3.5 বছরের জমা দিতেছে তাদের একটু রিস্ক আছে। তো যাক, ওনার ভাগ্যটা ভালো, উনি 4 বছর ফ্রান্সে বসবাস করছেন এবং কার্ডটা পাইছেন।
জি, আলহামদুলিল্লাহ। আর সবাই দিয়ে কইরাম অবশ্যই aisapro খুব ভালো একটা সার্ভিস পাইছি আমি, আপনারাও ইনশাআল্লাহ পাইবেন।
ইনশাআল্লাহ চেষ্টা করি আমরা সবসময়। তারপরে মানুষ হিসেবে আমরা ভুল ত্রুটি থাকতে পারি, এগুলারে সংশোধন করিয়ে আগানোর চেষ্টা করি। আর দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।